আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমাদের মুন্সিবাড়ির গর্ব আলহামদুলিল্লাহ, আমাদের শিপন কাকার আম্মা, আমাদের দাদি ওমরা করার জন্য সৌদি আরব সফরে গিয়েছেন। আসলে এটা অনেক আনন্দের বিষয় এবং এর চেয়ে বড় সুখ, এর চেয়ে বড় শান্তি, এর চেয়ে বড় ভালো আর কিছুই নেই যে একজন ছেলের উসিলায় মা ওমরা করতে পারা, মা হজ করতে পারা, আলহামদুলিল্লাহ। তো শিপন কাকা আসলে অনেক মেহনত করে মা বাবার জন্য, সেই ছোটকাল থেকে আমরা দেখি অনেক মেহনত করে আলহামদুলিল্লাহ। সর্বশেষ একজন মমিন হিসেবে মমিনের লক্ষ্য স্থান যেটা, যেই জায়গাটাতে সকল মমিনের দুর্বলতা রয়েছে, সেই বাইতুল্লাহর প্রতি এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারের প্রতি যে দুর্বলতাটা আমাদের মুসলমানদের রয়েছে আলহামদুলিল্লাহ, একজন মুসলমান হিসাবে ইমানের দাবি তাকাদা যতটুকু যে সামর্থ্য হইলে হজ অথবা উমরায় যাওয়া, তো আলহামদুলিল্লাহ শিপন কাকা সেটাই দেখিয়ে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন যে আমি আমার মাকে অনেক ভালোবাসি, আমার মা আমার জানের চেয়েও বেশি প্রিয়, আমার সকল কিছুর চেয়েও আমার মা বেশি প্রিয়, এটা বুঝিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কাকার কামাই রুজিতে হালাল ইনকামের মধ্যে আরও বেশি পরিমাণে বরকত দেয়, যতটা ভালোবেসে মাকে ওমরা করার জন্য নিয়েছেন হজ ওমরা করে দিবেন। আল্লাহ তাআলা যেন এই মায়ের মহাব্বতের কারণে, মাকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলার ঘরের উসিলা করে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের উসিলা করে আল্লাহ তাআলা যেন কাকার কামাইয়ের মধ্যে আরও বরকত দান করেন এবং মা ছেলের ভালোবাসা যেন আল্লাহ তাআলা চিরকাল এভাবেই দায়েম ও কায়েম রাখেন। পৃথিবীর সব মা বাবাকে যেন, মা সন্তানদেরকে যেন এরকম ভালোবাসার তৌফিক আল্লাহ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।